হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এলেম তলব করা প্রত্যেকটা মানুষের উপরে ফরজ করা হয়েছে। দেখেন, এখানে এলেম শিক্ষা করা বলে নাই, এলেম তলব করার কথা বলেছেন। আর তলবটা হয়, তলবের অর্থ হলো আগ্রহ। আমার ভিতরে কি আগ্রহ আছে কিনা। যেমন কথার কথা, আমার নামাজ, আমি যে পদ্ধতিতে নামাজ পড়তেছি এই পদ্ধতি ঠিক আছে কিনা, আমি যে পদ্ধতিতে ওযু করি এই ওযু করাটা আমার ঠিক আছে কিনা, এই ঠিক আছে কিনা, আমার ভিতরে যে একটা আগ্রহ, এটা কি কোরআন অনুযায়ী হচ্ছে কিনা, হাদিস অনুযায়ী হচ্ছে কিনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হচ্ছে কিনা, এই যে একটা আগ্রহ জানার জন্য, এটাই হলো তলব। আর এই তলবটাকে ফরজ করা হয়েছে, শিক্ষা অর্জনকে ফরজ করা হয়নি, তলবকে ফরজ করা হয়েছে। এই আগ্রহ উদ্দীপনা যে আমাকে শিখতে হবে, এটাকে আল্লাহ তাআলা এই জন্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, যাতে কোনো মানুষ আলেম হওয়ার পরে এই কথা মনে না করে আমি তো আলেম হয়ে গেছি, মুফতি হওয়ার পরে মনে না করে আমি মুফতি হয়ে গেছি, কারি হওয়ার পরে মনে না করে আমি কারি হয়ে গেছি। এজন্য আল্লাহ রাসূল বলেন, তলাবুল ইলমি ফরিদা, এলেম তলব করা মুফতি সাহেবের জন্য ফরজ, এলেম তলব করা মাওলানা সাহেবের জন্য ফরজ, এলেম তলব করা দ্বীনের দায়ীর জন্য ফরজ, এলেম তলব করা সাধারণ তৌহিদি জনতার জন্য ফরজ। অর্থাৎ এই ফরজ থেকে বাঁচার মতো কোনো সুযোগ নাই। এর অর্থ হলো মৃত্যু পর্যন্ত আমার যত মাসলা মাসাইলের প্রয়োজন হবে, প্রত্যেকটা মাসলা মাসাইল শিক্ষা অর্জন করা আমার আপনার প্রত্যেকের উপরে ফরজ। আল্লাহ আমাদের সবাইকে এই ফরজ অনুযায়ী চলার, আমল করার তৌফিক দান করেন। এক নম্বর প্রশ্ন ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কি শাস্তি হয়? আমরা খুব ভালোভাবে জানি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। আর এই পাঁচ ওয়াক্ত নামাজকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের স্তম্ভ বলেছেন। ফামান আকামাহা ফাকাদ আকামাদ দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ দ্বীন। নামাজ এমন এক খুঁটি, যে খুঁটি ঠিক থাকবে তো পূর্ণাঙ্গ দ্বীন ঠিক থাকবে, আর নামাজ ঠিক থাকবে না তো পূর্ণাঙ্গ দ্বীন বরবাদ হয়ে যাবে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যিনি নামাজকে ছেড়ে দিয়েছেন ইসলামের ভিতরে তার কোনো অংশ নেই। অন্য হাদিসের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, একজন মানুষের সাথে তাকে কুফরি থেকে বাঁচার জন্য অথবা শিরিক থেকে বাঁচার জন্য পার্থক্য নির্ণয়কারী শুধুই নামাজ। আর হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজকে পরিপূর্ণ হেফাজত করবে, মান হাফাযা আলাইহা, যে নামাজকে পূর্ণাঙ্গভাবে সময় মতো অত্যন্ত ইহতিমাম গুরুত্ব সহকারে পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকে কাল কিয়ামতের দিনে তার জন্য নূর হিসাবে, আলো হিসাবে আল্লাহ তাআলা নির্ধারণ করবেন এবং হিসাবের সময় এই নামাজ তার জন্য দলিল এবং প্রমাণ হবেন এবং এই নামাজ তার পরকাল জীবনে জাহান্নাম থেকে বাঁচার একমাত্র মুক্তির উপায় হবে। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, আর যে ব্যক্তি নামাজকে পূর্ণাঙ্গভাবে হেফাজত করবে না, যিনি নামাজকে পরিপূর্ণভাবে সময় মতো ইহতিমাম এবং গুরুত্ব সহকারে পড়বেন না, রাসূল বলেন, লাম ইয়াকুন লাহু সালাতুন, লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন। এই নামাজ কাল কিয়ামতের ময়দানে তার জন্য না নূর হবে, এই নামাজ কাল কিয়ামতের ময়দানে তার হিসাবের সময় না দলিল হবে এবং তার না জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় হবে। বরঞ্চ রাসূল বলেন, ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া হামানা ওয়া ফিরআউনা ওয়া উবাই ইবনে খালফিন। বরং নামাজকে পরিত্যাগ করার কারণে, নামাজকে না পড়ার কারণে তার হাসর কাল কিয়ামতের ময়দানে হামানের সাথে হবে, কারুনের সাথে হবে, ফিরআউনের সাথে হবে, উবাই ইবনে খালফের মতো কাটা কাফেরের সাথে হবে, যারা চিরস্থায়ীভাবে জাহান্নামী, যারা চিরদিনের জন্য অভিশপ্ত। নামাজকে পরিত্যাগ করার কারণে চিরস্থায়ী জাহান্নামীদের সাথেই সে জাহান্নামে যাবে। আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার তৌফিক দান করেন। আমরা মা বোনরা নামাজ পড়ি তো ঠিক, তবে সময় মতো পড়ি না, মনে করি যে কাজটা শেষ হোক এরপরে নামাজ পড়বো, এটা কোনোভাবেই উচিত না।